বন্ধুরা, মাত্র দশ টাকা দামে দুধের প্যাকেট আর দুটো ম্যাঙ্গো দিয়ে তোমরা বানিয়ে নিতে পারো দোকানের মতো দুর্দান্ত স্বাদের ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম বাড়িতেই খুব সহজ পদ্ধতিতে। তো চলো, তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখে নিতে হবে, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখে নেবে। আর তোমরা যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর একটা লাইক করে দিও। তোমাদের এই একটা লাইকে আমি কিন্তু মোটিভেট হই বন্ধুরা, আর নতুন নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আর দেরি না করে ঝটপট করে শুরু করে দিই তোমাদের সঙ্গে রেসিপিটা। তো রেসিপি বানানোর জন্য দু গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, আর এখানে আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি। অবশ্যই আমটা খুব সুন্দরভাবে পাকা হতে হবে বন্ধুরা। তো আমটাকে আমি এখন ছোট ছোট কিউব করে আমটাকে আমি কেটে নিচ্ছি বন্ধুরা ছুরির সাহায্যে। পুরো আমটাকে আমি দুটো আমকে এইভাবেই কিন্তু কেটে নেব। আর হ্যাঁ বন্ধুরা, বেশ কিছুদিন আগেই আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। এটা তোমরা ছাড়া কোনো মতেই কিন্তু হতো না, তোমরা পাশে আছো বলেই কিন্তু পূরণ হয়েছে বন্ধুরা। তবে এক হাজার সাবস্ক্রাইবের নয় বন্ধুরা, এটা যেন লাখে গিয়ে দাঁড়ায় বন্ধুরা, এটাই তোমাদের কাছে অনুরোধ। তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, পাশে থেকো বন্ধুরা। তো চলো কথা বলতে বলতে দেখো আমার এদিকে কিন্তু ম্যাঙ্গোটা আমি এক বাটি দুটোকেই কেটে নিয়ে এটাকে মিক্সিতে ঘুরে একটা পিউরি বানিয়ে নিয়েছি, সুন্দরভাবে একটা পেস্ট মিহি করে। আর এদিকে কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি আমি এক কাপ মেজারমেন্ট কাপের গুঁড়ো দুধ, আর নিয়ে নিচ্ছি ওই কাপেরই এক কাপের থেকে একটু কম চিনি, আর দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি আমি। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেবেন বন্ধুরা, দু চামচের বেশি তবে দেবেন না। তারপর দিয়ে দিচ্ছি ওই কাপের মেপে আমি দু কাপ জল। জলটা দিয়ে তারপর আমি এখন গুঁড়ো দুধ আর কর্নফ্লাওয়ারটা ভালো করে চিনি তিনটেকেই একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব, যাতে খুব সুন্দরভাবে মিশে যায়। কোনো রকম এই যে দেখছেন না ডেলা বেঁধে গেছে, এই ডেলাগুলো শক্তগুলো যেন না থাকে। খুব সুন্দরভাবে দেখুন আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে এইভাবে মিশিয়ে নিয়েছি। তখন কিন্তু গ্যাসটা জ্বালাইনি বন্ধুরা, এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এইভাবে এখন আমি নাড়াচাড়া করতে থাকবো যাতে কোনো কারণে দলা পেকে না যায় নিচে। তিন দু তিন মিনিট কিন্তু একদম লো ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করলেই কিন্তু এটা দেখবেন ধীরে ধীরে ঘন হয়ে আসছে। তবে এখনও দেখুন ঘন হয়নি, চিনিটা গলে আসছে, তার জন্য দুধটা আরও বেশি পাতলা দেখাচ্ছে। এইভাবে দু তিন মিনিট কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি লো ফ্লেমে। তো এখন দেখুন আমার কিন্তু এটা ঘন হয়ে এসেছে, ঘন হয়ে এসেছে। এটা আমি আর বেশিক্ষণ এটা কিন্তু এভাবে নাড়াচাড়া করব না। এখন আমি এর মধ্যে আমের যে পিউরিটা বানিয়ে রেখেছি বন্ধুরা, আমের সেই পিউরিটা এখন আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিচ্ছি, আমি আর রাখছি না এর মধ্যে, আলাদা করে সবটাই দিয়ে দেব। আমার দুটো আমের পিউরি কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি কোনো কালার ব্যবহার করছি না, ফ্রেশ আমের পিউরিটাই দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু সুন্দর দেখানোর জন্য একটু ফ্রুট কালার ব্যবহার করতে পারো, তবে আমার মনে হয় না ব্যবহারের দরকার হবে বন্ধুরা, যেহেতু আমের মধ্যে সুন্দর তার নিজস্ব কালার আছে। এভাবে আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে তারপর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একদম ঠান্ডা করে নেব যাতে সুন্দরভাবে এটা ঠান্ডা হয়ে যায়। আর দেখুন মিশিয়ে নিচ্ছি এটাকে। আর এর দেখুন স্ট্রাকচারটা এরকম থাকবে, হাতায় উঠে হলে কিন্তু এরকম পড়তে থাকবে, খুব বেশি কিন্তু পাতলাও থাকবে না, আবার খুব বেশি ঘনও করা যাবে না এটা। আমি এখানে কিছু কাপ নিয়ে নিয়েছি পাঁচটার মতো, এগুলো বাজার থেকে দই আমি আনিয়েছিলাম, তারই কাপগুলো আমি রেখে দিয়েছিলাম বন্ধুরা। তো এখন আমি ওই কাপের মধ্যেই দেখুন আইসক্রিমটা বানাবো। তো এখন আমি এটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি, তারপর আমি দিয়ে দিচ্ছি। পুরো কাপ ভর্তি করেই দেব, খালি একটু জায়গা আমি গ্যাপ রেখে দেব যাতে সুন্দরভাবে এটা বসে যায়, সেট হয়ে আর ওপরে না লেগে যায়। তো সবগুলো কাপেই আমি এইভাবে ম্যাঙ্গো পাল্পটা দিয়ে দিচ্ছি। দেখুন সবগুলোতে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে এইভাবে এই যে উপরের যে দইয়ের পেপারটা আছে সেটা দিয়ে ভালো করে আমি মুড়ে দেবো। তোমরা চাইলে কিন্তু এখানে প্লাস্টিক দিয়েও কিন্তু বন্ধুরা মুড়ে দিতে পারো, রাবার দিয়ে সুন্দরভাবে, তাতেও কিন্তু দইগুলো বসে যাবে। আমার কাছে এই দইয়ের খাপগুলো ছিল, তার জন্য আমি এগুলোর মধ্যে বসিয়ে বসাচ্ছি আইসক্রিমটা। তোমরা চাইলে কিন্তু চায়ের কাপও এই বা ছোট ছোট গ্লাস থাকে বাড়িতে, আপনারা চাইলে ওগুলো তো বসিয়ে নিতে পারো তোমরা। খুব সহজেই কিন্তু আইসক্রিমগুলো বসে যাবে। আমি সুন্দরভাবে এগুলোকে সিল করে দিয়েছি। এখন আমি সারা রাতের জন্য আমি এগুলোকে ফ্রিজে রেখে দেবো বন্ধুরা, ওভারনাইট। তারপর আমি দেখুন সকালে বার করে নিয়েছি এগুলোকে। এখন আমি এগুলো সিলগুলো খুলে দিচ্ছি। সিলগুলো খুলে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে আইসক্রিমগুলো কেমন বসেছে। তোমরাও চাইলে কিন্তু খুব সহজে এরকম ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম বানিয়ে নিতে পারো বন্ধুরা। আর এই আইসক্রিম কিন্তু ছোট বড় সকলে খুব পছন্দ করে খাবে বন্ধুরা, দুর্দান্ত লাগে। বাজারের আইসক্রিমকেও হার মানিয়ে দেবে, এত সুস্বাদু টেস্টি করে এই আইসক্রিমগুলো বন্ধুরা, খেতে অসাধারণ লাগে কিন্তু এগুলো। আমি একটা চামচের সাহায্যে তোমাদেরকে উঠিয়ে দেখে দিচ্ছি, দেখিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন আমি বেশ কিছুক্ষণ হলো বাইরে বার করে নিয়েছি, আইসক্রিমগুলো কিন্তু আস্তে আস্তে গলতে শুরু করেছে। তো দেখো কতটা সুন্দর হয়েছে আইসক্রিমগুলো। এই আইসক্রিমের রেসিপিটা তোমাদেরকে যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদেরকে এই ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমটা কেমন লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন রেসিপি।